নমস্কার, daksh and Familyতে সবাইরে স্বাগত জানাই। আজকে doi chikenের একটা recipe তোমরার সাথে শেয়ার করি। তো এইখানে পেস্ট করার লিগে রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। তো সবগুলা পেস্ট করা হয়ে গেছে। তো এদিকে চিকেন নেওয়া হয়েছে, চিকেনের মধ্যে লবণ দেওয়া হয়েছে আর রিফাইন তেল, এটা রিফাইন তেল দিয়েই রান্না হইব, রিফাইন তেল দেওয়া হয়েছে। আর পেস্ট করে রাখা সবকটা এখানে দেওয়া হইতাছে। এই রান্নাটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ছাড়াই রান্না হইব, খালি কাঁচামরিচ দিয়া। মানে যে যতটুকু আর কি মানে ঝাল খেতে ভালো পাও, তো এই অনুযায়ী কাঁচা লঙ্কাটা পেস্ট করিয়া দিও। আর শুধু এখানে জিরার গুঁড়া দেওয়া হয়েছে। আর আগের থেকে মানে ফেটাইয়া মানে দইটা রাখা হয়েছিল, দইটা ভালো করে ফেটাইয়া দইটা দেওয়া হয়েছে। তো সবগুলো মিলাইয়া মিশাইয়া রাখা হর। তো এটা মোটামুটি আধা ঘন্টা রেস্টে রাখা হয়েছিল মিশাইয়া। তো কড়াইয়ে কিন্তু রিফাইন তেলই, এটা একটু হলুদ কালার লাগে, সরষে তেলের মতো লাগে, কিন্তু এটা রিফাইন তেলই। তো রিফাইন তেলের মধ্যে লং, তারপর দারচিনি, এলাচ, তেজপাতা সবকটা ফোড়ন দিয়া তারপর রেস্টে রাখা যে চিকেনটা সব এটাতে দেওয়া হইতেছে। এখন চিকেনটা একটু নাড়াইয়া আধা ঘন্টার মতো মানে ঢাকিয়ে রাখা হইব, মানে যতদূর পর্যন্তই জলটা একটু না টানে। জলটা টানা অবধি এটা আধা ঘন্টার মতো রাখা হয়ে গেছে। তো তারপর আলুটা আগের থেকে ভাজিয়া রাখা হয়েছিল, তো এখন আলু ভাজা এটাতে দেওয়া হইতেছে। আলুটা দেওয়ার পর আবার 10 মিনিট এটারে আবার ঢাকিয়ে রাখা হইব, আলুটা আর একটু যাতে মানে ভেতরে মশলা ঢুকে আর একটু আলুটা সিদ্ধ হয়। 10 মিনিট ঢাকিয়ে রাখার পর আমরা এদিকে তেলও ছাড়া হয়ে গেছে, মাংসের তেলটাও ছাড়ি দিছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট নাড়াচাড়া দিয়া তারপর এটা নামানো হয়ে যাইব। এই চিকেনটা গরম ভাত, ফ্রাইড রাইস বা রুটি যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগে। খুব ইজি আর সিম্পল recipe, তোমরাও ঘরে ট্রাই করতে পারো। আর যদি এই recipeটা আর এই videoটা তোমরা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।